কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই জেনিফারকে, যে তার বন্ধুদের সঙ্গে বোটেই ছিল, কিন্তু আগের দিন রাতে ঝড়ের কারণে জেনিফার ভেসে ভেসে আইল্যান্ডের কাছে এসে পৌঁছায়। তার শুধু আগের দিনের রাতের কথাই মনে আছে, তারপর আর কিছুই মনে নেই সে এখানে কিভাবে আসলো আর এখন সে কোথায় আছে। তখন সে তার পাশে তার একটা সঙ্গীকে দেখতে পায় যে বেহুশ হয়ে পড়ে আছে। তাকে টেনে শুকনো জায়গায় আনলেও তার বডিতে বেশ একটা ক্ষত সে দেখতে পায়, কিন্তু এভাবেই ব্লিডিং হতে থাকলে সে মারা যাবে। তাই কোনোভাবে একটু রক্ত চাপার চেষ্টা করে সে জঙ্গলের ভেতরে যায় তার সাহায্যের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস খুঁজতে। সেখানে জেনিফার একটা নারকেল কুড়িয়ে পায়। এটার মাধ্যমে সে তার সঙ্গীর জল তৃষ্ণা মেটাতে পারবে, কিন্তু নারকেল কাটার জন্য তার কাছে তো ছুরি, চাকু বা দাও এরকম কিছুই নেই। কিন্তু যেন তেন প্রকারে সেখানে একটা পাথর দিয়ে সেই নারকেলটা সে একটু ফাটিয়ে যখন সে তার সঙ্গীর কাছে আসে, জেনিফার দেখে তার বন্ধু আর বেঁচে নেই। এতক্ষণে সে বুঝে গেছিল এই আইল্যান্ডে কেউই থাকে না। এরকম একটা ফাঁকা জায়গায় তার একমাত্র সঙ্গীকেও হারিয়ে সে খুব অসহায় হয়ে পড়ে। হাঁটতে হাঁটতে আরও একবার যখন সে জঙ্গলের ভেতরের দিকে যায়, তখন সে সেখানে একটা ব্যাগ দেখতে পায়, কিন্তু অনেক ডাকাডাকির পরেও যখন কেউ সেখান থেকে সাড়া দেয় না, ব্যাগ ছাড়াও সেখানে একটা মাঝারি বাক্স দেখতে পায়, যার মধ্যে কয়েকটা ওষুধ সে খুঁজে পায়। আর যখন জেনিফার সে ডেট দেখে সে প্রচন্ড অবাক হয়, কারণ সে ডেট ছিল উনিশশো চুরানব্বই সালের। সে বুঝে যায় অনেক বছর আগে এখানে কেউ এসেছিল, যার হয়তো এখান থেকে আর ফেরা কোনোদিন সম্ভবই হয়নি। তার প্রয়োজনীয় কিছু খোঁজার জন্য আরও যখন সে একটু খোঁজাখুঁজি করতে থাকে, সেরকম কিছু না পেলেও জেনিফার সেখানে একটা অনেক পুরনো গাছ পড়ে থাকতে দেখতে পায়, যেটা বেশ শক্ত এবং ভেতর থেকে ফাঁকা। রাতে সে একটা নারকেল পাতার নিচে ঘুমোয়, কারণ সেদিন রাতে প্রচন্ড বৃষ্টি হয়। পরের দিন সকাল আবার ঘুম থেকে উঠে যখন জেনিফার আইল্যান্ডের ভেতরে খুঁজতে থাকে কিছু, সেখানে সে তিনজনের কবর দেখতে পায়, যার পাশে সেও তার সঙ্গীকে রেখে দেয়। আর এসবের পর সে যখন সমুদ্রের কিনারার দিকে আসে, সেখানে অনেক মাছ সে পড়ে থাকতে দেখতে পায়, যার উপর বড় বড় নখের আঁচড়ের দাগ। এতটা সময় কিছু না খেয়ে থাকায় তার প্রচন্ড খিদে পেয়ে যায়, তাই সে ওই মাছগুলোই পুড়িয়ে খেতে থাকে। পুরোটা দিন সে জাহাজের অপেক্ষায় কাটিয়ে দেয়, তবু একটা জাহাজ বা হেলিকপ্টার কিছুই দেখতে পায় না জেনিফার। আর পরের দিন সকালে জেনিফার যখন তার বন্ধুর বডির কবরস্থানের কাছে পৌঁছায়, সেখানে গিয়ে দেখে তার বডি নেই। জেনিফার পুরো আইল্যান্ডে একটা পশু পাখি না দেখলেও এবার সে ভয় পেতে থাকে, কারণ এটা কোনো হিংস্র জানোয়ারেরই কাজ। সে তার আত্মরক্ষার জন্য পুরোটা রাত একটা লাঠির ইউজ করে। সে না ঘুমিয়ে পুরোটা রাত জেগে থাকে, কারণ সে জানতো সে ঘুমোলেই সেই জানোয়ার তার কাছে আসবে। এভাবেই সকাল হয়ে যায়, কিন্তু জেনিফার কিছুই দেখতে পায় না। পরের দিন সকালে জেনিফার সমুদ্রের মধ্যে কিছু একটা ভাসতে দেখতে পায়, আর যখন সেটার কাছে পৌঁছায়, সে কাছে গিয়ে দেখে এটা একটা সুটকেস। আর ওটা নিয়ে ফেরার সময় সে জলের নিচে বড় একটা গর্ত দেখতে পায়। সুটকেস নিয়ে সে সমুদ্র কিনারে ফিরে আসে। তার মধ্যে দেখে জামা, জুতো আর কয়েকটা ফটো সে দেখতে পায়। রাতের ঠান্ডা থেকে বাঁচার জন্য ওই জামা জুতোই জেনিফার পরে নেয়। আবারও আর একটা রাত, কিন্তু সে ঘুমোতে পারে না। তার মনের মধ্যে সবসময় একটা ভয় কাজ করে, সে ঘুমোলেই হয়তো সেই জানোয়ার তাকে মেরে ফেলবে। তখনই সে একটা হেলিকপ্টারের আওয়াজ শুনতে পায় পেছন দিকে। জেনিফার অনেকক্ষণ চিৎকার করে এবং তার কাছে থাকা একমাত্র ফ্লেয়ার গানও সে চালিয়ে দেয়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না।
কিন্তু ফ্লেয়ার গানের আলোয় জেনিফার এমন কিছু দেখতে পায় যেটা দেখে সে হতভম্ব হয়ে যায়। জেনিফার দেখে কিছুই বুঝতে পারে না এটা কোনো রাক্ষস না জানোয়ার। ভয়ে সে কোনো দিকে না তাকিয়ে সে জঙ্গলের ভেতরে ছুটতে থাকে। জেনিফার কোনো সাড়া শব্দ না করে একটা জায়গায় চুপ করে লুকিয়ে থাকে। মনস্টার তার আশেপাশে অনেকবার চলাফেরা করলেও তাকে খুঁজে পায় না। এভাবেই সে রাত কাটিয়ে দেয় এবং পরের দিন সকাল সেই সুটকেসে পাওয়া কিছু ফটো জেনিফার দেখতে থাকে, আর সেখানে একটা ফটোর পেছনে সে জ্বলজ্বল করতে থাকা দুটো চোখ দেখতে পায়। জেনিফারের আর বুঝতে বাকি থাকে না এটা সেই মনস্টার। সে প্রথম থেকেই ভেবে এসেছিল কোনো হিংস্র জানোয়ার হয়তো এই জঙ্গলে লুকিয়ে থাকে, কিন্তু জেনিফার এখন পুরোপুরি শিওর হয়ে যায় মনস্টার জঙ্গল থেকে নয়, জল থেকে আসে, আর সে শুধু রাতেই আসে। কোনো বিশেষ কারণে হয়তো সে দিনের বেলা আসতে পারে না। সে ভাবতে থাকে আজ যেভাবেই হোক আমি এখান থেকে বেরোবো, কারণ এই ভয়ের সাথে আমি রাত পর্যন্ত ওয়েট করতে পারবো না। জেনিফার সুটকেসের মধ্যে থাকা লাইফ জ্যাকেট খুলে সুটকেসটাকে একটা বোটের মতো ইউজ করতে চায়, কিন্তু বারবার সুটকেস খুলে যাওয়ার জন্য অনেকক্ষণ ট্রাই করার পর সে কষ্টে আবার সেই ডাঙায় ফিরে আসে। ধীরে ধীরে রাত হতে থাকে এবং সেই প্রথম দিনে দেখা সেই গাছের গুড়ির মধ্যে সে ঢুকে পড়ে তার রাত কাটানোর জন্য। রাতে ঘুম ভাঙে একটা শব্দে। জেনিফার বুঝতে পারে গাছের গুড়ির উপর কেউ আঘাত করছে। এটা আর কেউ না, সে মনস্টার। মনস্টারও বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর সে শক্ত গুড়িকে কিছুই করতে পারে না, তাই দিন হওয়ার আগেই সে সমুদ্রে ফিরে যায়। আর পরের দিন সকালে জেনিফার যখন সে গুড়ির মধ্যে থেকে বেরিয়ে আসে, সে দেখতে পায় সে গাছটার কি অবস্থা করেছে মনস্টার। সে কিছুতেই আশা ছাড়বে না, বেঁচে থাকার জন্য যা কিছু সে করবে। সে একটা প্ল্যান করে, সমুদ্র থেকে একটা মাছ ধরে আনে এবং সেটাকে একটা গাছের সঙ্গে ঝুলিয়ে দেয়, যাতে মনস্টার রাতে তাকে না, সে মাছটা নিয়ে যাতে সমুদ্রে ফিরে যায়। ঠিক সেরকমটাই হয় সেই রাতে। মনস্টার এসে মাছটাকে নিয়ে ফিরে যেতে থাকে, আর জেনিফার এবার পরিষ্কারভাবে সে মনস্টারটাকে দেখে, খুব ভয়ঙ্কর কোনো জলজ প্রাণী। তখন সেখানে একটা হেলিকপ্টারের আওয়াজ জেনিফার শুনতে পায়, কিন্তু তার কিছু করার নেই। এখন বাইরে কোনোভাবেই বেরোনো সম্ভব না। পরের দিন সকাল হতেই জেনিফার দুটো উঁচু গাছ দেখে তার শোয়ার জায়গা বানায়, কিন্তু ওই দিন রাতে জেনিফার দেখতে পায় মনস্টার সোজা তার দিকেই আসছে সমুদ্র থেকে। গাছে না উঠতে পারলেও এসে গাছের উপর হামলা করতে থাকে। মনস্টারের গায়ে এতই শক্তি ছিল যে গাছের ধাক্কায় জেনিফার নিচে পড়ে যায়। পড়া মাত্রই জীবন বাঁচানোর জন্য জেন ছুটতে থাকে, কিন্তু মনস্টারও তার পিছু নেয়। কিন্তু এভাবে দৌড়াতে থাকলে জেনিফারকে একসময় ধরা দিতেই হবে, তাই তারই তৈরি সে আত্মরক্ষার জন্য ভালাটি ইউজ করে। ভালার আঘাতে জেনকে মনস্টার ছুঁড়ে ফেলে দূরে। ভাগ্যবশত মনস্টার আর তার কাছে না এসে সে ঘরে ফিরে যায়। জেনিফার জীবন পেয়ে আবার সে জঙ্গলের দিকে ছুটতে থাকে। একটু সময় নষ্ট না করে জেনিফার একটা গাছের উপর উঠে যায় এবং সেই রাতটা ওইভাবেই কাটিয়ে দেয়। আজ জেনিফারের এখানে ন দিন। একটা সাহায্যের আশায় সমুদ্রের দিকে তাকিয়ে এসে বসে থাকে।
জেনিফার অনেক দূরে কিছু একটা দেখতে পায়, আর যখন সেটা কাছে আসে তার মধ্যে দেখতে পায় তার বয়ফ্রেন্ড আর তার একটা বন্ধুকে। অ্যাকচুয়ালি এরা সবাই দুর্ঘটনায় ঘটে যাওয়া সেই বোটটিতেই ছিল, যেখানে জেনিফার আট ন দিন এই আইল্যান্ডে কাটিয়েছে, আর তারা দুজন এই ছোট্ট ভাসমান টেন্টের ভেতর। জেনিফার তার বয়ফ্রেন্ড আর বন্ধুকে বেঁচে থাকতে দেখে প্রচন্ড খুশি হয় এবং তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করে, কিছু মাছ, নারকেল এসবই। জেনিফারের সঙ্গে ঘটে যাওয়া আট ন দিনের ঘটনা তাদেরকে খুলে বলে যে এখানে একটা হিংস্র মনস্টার আছে, যে এখানকার মানুষ সহ কোনো জন্তুকে বাঁচতে দেয় না, আর সে সবসময় রাত হলেই বের হয়। এরকম অবিশ্বাস্য কাহিনী শুনে তারা কেউই বিশ্বাস করতে চায় না জেনিফারকে। কিন্তু জেনিফার এটাও বলে আমাদের একটা সঙ্গী অলরেডি মারা গেছে এবং তার বডি কিভাবে সে গায়েব হতে দেখেছে, তাই রাত হওয়ার আগেই আমাদের জলের ভেতরে যাওয়া উচিত, কারণ শিকারের জন্য সে আবার এই আইল্যান্ডে আসবে। কিন্তু তার বন্ধু এতদিন একটানা জলের মধ্যে থাকায় ভয়ে সে আর জলের মধ্যে যেতে চায় না। জেন সেই ফটোয় দেখা জ্বলন্ত চোখ এবং অনেক কিছুর মাধ্যমে তাদেরকে বোঝাতে থাকে, কিন্তু তারা কিছুতেই এখান থেকে যেতে রাজি না। কিন্তু জেনিফারও আবারও সেই মনস্টারের সামনাসামনি হতে রাজি না, কারণ তার জন্য শারীরিক ও মানসিক বল কোনোটাই তার কাছে আর নেই। তাই সে প্ল্যান করে সে যখনই সুযোগ পাবে সে নিজেই এখান থেকে পালিয়ে যাবে। জেনিফার সুযোগ তো পায়, কিন্তু তা সত্ত্বেও জেনিফারকে দেখে ফেলে তারা। তারা দুজনেই ছুটে এসে জেনিফারকে ধরে ফেলে, কিন্তু জেনিফার পাগলের মতো করতে থাকে, কারণ প্রথমত তার কথা কেউ বিশ্বাস করছে না, আর কিছুতেই সে রাজি না সেই মনস্টারের সামনাসামনি হতে। আবার দুজনে হাতাহাতিতে কিছুতেই তাকে সামলাতে না পারায় মেয়েটি জেনিফারকে একটু জোরে মারতে বাধ্য হয়, যে আঘাতে জেনিফার অজ্ঞান হয়ে যায়। যখন জেনিফারের চোখ খোলে সে দেখে একটা গাছের সঙ্গে তার হাত ও পা দুটোই বাঁধা, আর তার উপর এখন রাত। তাই সে তাদেরকে বলতে থাকে আমাকে তাড়াতাড়ি খুলে দাও, মনস্টার যে কোনো সময় আসতে পারে। জেনিফারের বয়ফ্রেন্ড বলে আমি পুরো জঙ্গল ঘুরে দেখেছি, এখানে সেরকম কোনো জানোয়ার নেই। কিন্তু জেনিফার তাদেরকে বলে এই মনস্টার জঙ্গল থেকে নয়, জল থেকে আসে। জেনিফারের মুখে এই সমস্ত কথাই একটা গল্পের কাহিনীর মতো মনে হচ্ছিল, আর তারাও বারবার জেনিফারের মুখে একই গল্প শুনে অতিষ্ঠ হয়ে ওঠে। তাই একটু দূরে গিয়ে মেয়েটি সমুদ্রের কিনারায় হাঁটতে থাকে, কিন্তু জেনিফারের বয়ফ্রেন্ড তখনও জেনিফারের কাছেই ছিল। কিন্তু এর কিছুক্ষণ পরেই সে মেয়েটির চিৎকার তারা দুজনে শুনতে পায়। জেনিফারের বয়ফ্রেন্ড কিছু একটা দেখতে পায় সেখানে। সেখানে ধরানো জ্বলন্ত কাঠ নিয়ে সে এগিয়ে যায় সেটার দিকে। মনস্টারকে সে অ্যাটাক করতো তার আগেই এক ধাক্কায় তাকে ফেলে দেয়। এতক্ষণে জেনিফারও তার বাঁধন খুলে ফেলে আর তার বন্ধুকে বাঁচানোর জন্য সে ছুটতে থাকে সমুদ্রের কিনারার দিকে, কিন্তু ততক্ষণে মনস্টার তার বন্ধুকে মেরে ফেলেছে। এরপর মনস্টার যখন নেক্সট শিকারের জন্য তার বয়ফ্রেন্ডের দিকে তাকায়, জেনিফার তাড়াতাড়ি তাকে ছুটতে বলে জঙ্গলের দিকে, আর তারা দুজনেই ছুটে জঙ্গলের আরেকটা গাছের উপরে উঠে সেই রাত পুরো কাটিয়ে দেয় সেখানেই। এতক্ষণে বিশ্বাস করে জেনিফার যা যা বলছিল তার এক বিন্দু মিথ্যে না। এখন দুজনেই প্ল্যান করে আজকের রাত আর এখানে নয়, তারা যেভাবেই সম্ভব আজকে রাতের আগে এখান থেকে বেরিয়ে যাবে। তাই তারা খাওয়ার জন্য অনেক মাছ তারা জোগাড় করতে থাকে। এরপর আবার তারা কোথায় কবে পৌঁছাবে তার কিছুই জানে না। আর প্ল্যান মতোই তারা রাত হওয়ার আগে সেখান থেকে বেরিয়ে পড়ে, কিন্তু কিছু দূর যেত তার আগেই হঠাৎ তাদের টেন্টের উপর কিছু একটা আঘাত করে।
সেটা নিচ থেকে ছিঁড়ে জেনিফারকে টেনে জলের মধ্যে নিয়ে যায়। এটা আলাদা বা নতুন কিছুই না, সেই মনস্টার। আর সে যাচ্ছে জেনিফারের দেখা সেই গর্তে, যেটা মনস্টারেরই ঘর। জেনিফার তার বয়ফ্রেন্ডের কাছ থেকে নেওয়া একটা ছুরি দিয়ে মনস্টারের উপর বারবার আঘাত করতে থাকে। ততক্ষণে ছেলেটিও জলে নেমে এসেছে সেই লাঠির ভালার সঙ্গে। প্রচন্ড আঘাত পেয়ে জেনিফারকে ছেড়ে মনস্টারটি এবার জেনিফারের বয়ফ্রেন্ডকে ধরে আর তাকে নিয়ে চলে যায় সোজা সেই গর্তের মধ্যে। জেনিফার তার জীবন বাঁচিয়ে কোনোভাবে জল থেকে উঠে আসে, কিন্তু পরপর তার চোখের সামনে এতগুলো মৃত্যু আর তারপর এখন তার বয়ফ্রেন্ড। এত কিছুর পর সে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়ে। সমুদ্র কিনারায় বসে সে ডায়েরিতে সমস্ত কিছু লেখে যা যা তার সঙ্গে হয়েছে। অনেকক্ষণ সেখানে বসে থেকে সে দেখে হিম্মত হারালে চলবে না তাকে। জেনিফার পুরো জঙ্গল থেকে শুকনো লাঠি এবং শুকনো জ্বালানি গোছাতে থাকে একটা জায়গায়, আর সেখান থেকে একটা মজবুত লাঠি নিয়ে আর একটা ভালাও বানায়। রাত হতে না হতেই সে মনস্টার জল থেকে আবার উঠে আসে, কিন্তু এবার মনস্টারকে দেখে মনে হয় সে খুব রেগে আছে। কিন্তু শুধু মনস্টারই নয়, জেনিফার এদিকে খুব রেগে আছে। জেনিফার শুকনো লাঠি জ্বালানি শুধু শুধু গোছাচ্ছিল না, সে কোনো প্ল্যান করছিল। শুকনো জ্বালানি দিয়ে সে একটা জায়গা সুন্দর করে ঘিরে রাখে আর এমনভাবে প্ল্যান করে যাতে মনস্টার সেই গোলের মধ্যেই আসে। মনস্টার জেনিফারের ফাঁদে খুব সহজেই পা দেয়। সেই গোলের মধ্যে আসতেই জেনিফার পুরো জ্বালানিতে আগুন ধরিয়ে দেয়, আর যখনই মনস্টার আগুনের জন্য একটু দুর্বল হয়ে পড়ে, জেনিফার ভালা দিয়ে তার উপর অ্যাটাক করতে থাকে। কিন্তু মনস্টার অতটাও দুর্বল হয়ে পড়ে না যে একটু লড়াইও তার সঙ্গে করতে পারবে না। এক ধাক্কায় জেনিফারকে দূরে ছুড়ে ফেলে। জেনিফারও কিছুতেই হাল ছাড়ে না, সে পেছন থেকে বারবার সে ভালা দিয়ে তার উপর আঘাত করতে থাকে। তা সত্ত্বেও জেনিফার তার সঙ্গে পেরে ওঠে না। কিন্তু যখনই মনস্টার জেনিফারকে মারবে, তার আগে জেনিফার তার ভালা সোজা তার বুকে ঢুকিয়ে দেয়। এই আঘাতে আর মনস্টার দাঁড়িয়ে থাকতে পারে না, সে জেনিফারকে ছেড়ে দেয় এবং লুটিয়ে পড়ে মাটিতে। মরার পর জেনিফার মনস্টারের মাথা তার শরীর থেকে আলাদা করে ফেলে, আর সে যেতে থাকে সেই ভাসমান টেন্টের দিকে। মাথা সে এজন্যই রেখে দেয়, সে চায় না লোকে তার কাহিনী শুনে পাগল বলুক। তো সে বেরিয়ে পড়ে সমুদ্রে। আর এখানেই Sweetheart মুভির শেষ হয়। আশা করি কাহিনীটি ভালো লেগেছে। এরকম আরও গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।